আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। সো অনেকদিন পরে আজকে একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আজকে ভিডিও দেখে বুঝতেই পারছো যে কোনো কিছু একটা রান্নার আয়োজন চলছে। সো কিছুই না, আজকে ছোট বোনের আবদারে হঠাৎ করে একটা চড়ুই ভাতির আয়োজন করা হয়েছে বিকেলবেলা। ছোট বোন স্কুল থেকে এসে বলছে, আমার খালামণিও বাসায় ছিল, তো আবদার করছিল যে চলো সবাই মিলে বিকেলে চড়ুইভাতি করি। তো এই যে আগুন ধরানো শেষ, আমার খালামণি আর ভাবি আজকে রান্না বান্না সব করবে, আমরাও সাথে ছিলাম। তো এই যে চুলায় আগুন ধরাচ্ছে খালামণি, আর হাঁড়িও বসানো হয়ে গেছে, এখন তেল ঢেলে দিয়েছে অলমোস্ট, এখন গরম হতে থাকুক। তারপর কিভাবে কি রান্না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। আর গ্রামীণ খোলা পরিবেশে চড়ুইভাতি করার মজাই আলাদা। ছোটবেলায় সকল ফ্রেন্ডরা মিলে এই চড়ুই ভাতির আয়োজন করতাম, যে যতটুকু পারতাম বাসা থেকে আনার ট্রাই করতাম, তারপরে সব মিলিয়ে একটা কিছু রান্না করতাম। তো এই আসলে আমার মনে হয় যারা গ্রামে থেকেছ তারা এমন কেউ নেই যে চড়ুই ভাতির সাথে পরিচিত না। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে রান্না স্টার্ট হয়ে গিয়েছে। খালামণি হাঁড়িতে তেল গরম করার পরে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছে, আমার ভাবি নাড়াচাড়া করছে, আমরাও সাথে সাথে সব কিছু সবাই মিলে হেল্প করছিলাম। তো আজকে ভাবি আর খালামণি মিলেই রান্না করবে আগেই বলেছি। আর এই চড়ুই ভাতির আয়োজনে খালামণি না থাকলে আসলে করাটা সম্ভবই হতো না। খালামণি আমাদের সাথে সাথে বেশি হেল্প করেছে, তার জন্য আমরা সবাই মিলে করতে পেরেছি। তো খালামণিকে thank you. পেঁয়াজ মরিচ একটু লাল হয়ে আসার পর আদা রসুন বাটা দিয়ে দিয়েছে। যেভাবে সাধারণত মশলা কষানো হয় সেভাবেই রান্না করা হচ্ছে। আর এই যে আমিও রান্না একটু হাত লাগালাম, মশলা কষাচ্ছিলাম। আগুনটা বেশ ভালোভাবে জ্বলছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই যে মশলা কষানো শেষ, এখন মশলার মধ্যে চাল ডাল আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এখন মশলার মধ্যে চাল ডালটা দিয়ে দিব। আজকে একরকম ডাল দিয়েই রান্না করছি খিচুড়িটা, আর কোনো ডাল দিইনি। সিম্পলি রান্নাটা হবে, বাট সবার হাতের ছোঁয়ায় রান্নাটা দ্বিগুণ মজাদার হয়ে যাবে। এটাই আসলে চড়ুই ভাতির মজা। সবাই মিলে কাজ করলে আসলে সাধারণ কাজকে অসাধারণ করা যায়।
আর এখন আর দেরি লাগবে না, পানি দেওয়ার পর এখন ঢেকে রেখে দেবে যতক্ষণ না খিচুড়ি হচ্ছে। আর এই যে দেখো তেঁতুল গাছ থেকে আজকে তেঁতুল পাড়া হয়েছে অনেকগুলো, তো এগুলো দিয়ে আচার বানাবো। দেখি কার কার মুখে পানি চলে এসেছে অবশ্যই কমেন্টে জানাবে, আমার কিন্তু এখনও মুখে পানি চলে এসেছে। তো এই যে ঢেকে রেখেছি। আর আজকে খিচুড়ির সাথে ডিম ভুনা করা হবে, তো এর জন্য ভাবি পেঁয়াজ কাটছিল আর ডিম ঘর থেকে সিদ্ধ করে বাইরে আনা হয়েছে, তো ওগুলোর ই ছাড়ানো হচ্ছিল, খোসা ছাড়ানো হচ্ছিল। এই যে আমার ছোট বোনও নাড়াচাড়া করছে, তো ওকে একটু ভিডিও করলাম। তো এই যে আমাদের খিচুড়ির পানি প্রায় শুকিয়ে এসেছে, আর একটু পরেই হয়ে যাবে। তো খিচুড়ি হয়ে যাওয়ার পরে এখন ডিম ভাজা হচ্ছে কড়াইতে, ডিম ভুনা করা হবে। আর আজকে আমাদের মেন শেফ আগেই তো বলেছি খালামণি, আর ভাবিও সাথে সাথে অনেকটা হেল্প করেছে, আমরাও ছিলাম, কিছু কিছু কাজ করে দিয়েছি, বাট মেন শেফ এই দুইজনই ছিল, ভাবি আর খালামণি দুইজনে মিলেই রান্না বান্না করেছে। তো এই যে খালামণি ডিম ভুনার জন্য এই যে পেঁয়াজ ভুনা করছিল। আর তোমরা কারা কারা শীতকালে চড়ুইভাতি করবে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি কিন্তু শীতের শুরুতেই করে ফেলেছি, ইনশাল্লাহ আবার করব, তো তোমরাও করো, তোমাদের ভালো লাগবে। আর রান্না করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে আসছিল, তো সেই সাথে আমাদের ডিম ভুনাও হয়ে গেল। এখন খাওয়া দাওয়ার পালা। তো দেখো, সো এই যে আমাদের খাবার রেডি, পরিবেশনও করে ফেলেছি। আর চড়ুইভাতি করব আর কলা পাতায় খাবো না, সেটা তো হতেই পারে না। চড়ুই ভাতির মেন মজাই হচ্ছে কলা পাতাতে খাওয়া। তো সবাই আমরা বাইরে থেকে কলা পাতা কেটে এনেছিলাম, আমার বোন কেটে এনেছিল, তো ওগুলো ধুয়ে টুয়ে নিয়ে সবাই বসে পড়েছি পাটি বিছিয়ে। আসলে পাটিতে বসে নিচে বসে কলা পাতায় খাওয়ার মজাই, ফিলিংসটাই একদম আলাদা। তো এই যে আমি প্লেটে খাবার নিয়ে নিয়েছি, ডিম ভুনা নিয়ে নিয়েছি, আর এই যে আমার গ্লাস পুরনো, একটা পুরোনো দিনের ভাইব আসছে ছোটোবেলার। তো এই যে সবাই খাচ্ছে, খেতে বসে গেছে, আমিও খাচ্ছি। আর খেয়ে তোমাদের জানাচ্ছি খাবারটা কেমন হয়েছে। দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে। আর সাথে একটা কাঁচামরিচও নিয়েছিলাম। তো বিসমিল্লাহ, এখন খেয়ে দেখছি কেমন হয়েছে খাবার।
দেখতেও রান্নাটা খুব সুন্দর হয়েছে, আর খেয়ে তো তোমাদের জানাবোই কেমন হয়েছে। আর সেই সাথে আমার আম্মু বড়াও করেছিল, ডালের বড়া। আলহামদুলিল্লাহ খেতে মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। আসলে সবাই একসাথে মিলে একটা কাজ করলে সেটা রান্নাটা যদিও একদম সিম্পলভাবে করা হয়েছে।
আর এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।